আইপিএলের 55তম ম্যাচে মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। বৃষ্টিবিঘ্নিত এই ম্যাচে 1 পয়েন্ট করে অবশ্য ভাগাভাগি করে দেওয়া হয়েছে সানরাইজার্স এবং দিল্লি ক্যাপিটালসকে। সুপার ফোরের আশা এখনও বাঁচিয়ে রাখলো দিল্লি ক্যাপিটালস, অন্যদিকে চলতি আইপিএল থেকে বিদায় নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। অন্যদিকে এখন পর্যন্ত সুপার ফোরের আশা বাঁচিয়ে রাখল কলকাতা কিং রাইডার্স। তো বন্ধুরা, আইপিএলের 55তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে কার অবস্থান কোথায় দেখে নেওয়া যাক। যেখানে আইপিএল থেকে এলিমেন্ট হলো 3 দল এবং সুপার ফোরে কোয়ালিফাই করার জন্য অবশ্য পয়েন্ট টেবিলের অবশ্য একেবারে তলানিতে রয়েছে চেন্নাই সুপার কিংস, যারা ইতিমধ্যে বাদ পড়েছে চলতি আইপিএল থেকে। 11 ম্যাচে 9 হার এবং 2 জয় নিয়ে পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে চেন্নাই সুপার কিংস। পয়েন্ট টেবিলের অবশ্য নবম স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। চলতি আইপিএলে অবশ্য তারা খেলে ফেলেছেন ইতিমধ্যে 12টি ম্যাচ, যেখানে 3 জয়ে মাত্র 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের একেবারে 9 নম্বর স্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। পয়েন্ট টেবিলের 8 নম্বর স্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদ অবশ্য চলতি আইপিএলে খেলেছেন 11 ম্যাচ, যেখানে 3 জয় এবং 1টি পয়েন্ট ভাগাভাগি করে অবশ্য 7 পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের 8 নম্বর স্থানে। পয়েন্ট টেবিলের অবশ্য 7 নম্বর স্থানে আছে লখনৌ সুপার জায়ান্ট। 11 ম্যাচে 5 জয় এবং 6 হারে 10 পয়েন্ট নিয়ে অবশ্য তারা রয়েছে পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে। পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থান অবশ্য দখল করে নিয়েছে কলকাতা কিং রাইডার্স, যাদের এখন পর্যন্ত সুপার ফোরে কোয়ালিফাই করার একটা আশা রয়েছে। চলতি আইপিএলে 11 ম্যাচে অবশ্য তারা 5 জয় এবং 5 হারে 11 পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে। তালিকার অবশ্য পঞ্চম স্থানে রয়েছে দিল্লি ক্যাপিটালস। 11 ম্যাচে 6 জয় এবং 4 হারে 13 পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে। পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে গুজরাট টাইটান্স। চলতি আইপিএলে মাত্র 10 ম্যাচে অবশ্য 7 জয় এবং 3 হারে 10 পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। পয়েন্ট টেবিলের অবশ্য তৃতীয় স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। চলতি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স তারা খেলে ফেলেছে 11 ম্যাচ, যেখানে 7টি জয় এবং 4টি হারে 14 পয়েন্ট নিয়ে রয়েছে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে। পয়েন্ট টেবিলের অবশ্য একেবারে দ্বিতীয় স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। চলতি আইপিএলে 11 ম্যাচে 7 জয় এবং 3 হার এবং 1টি পয়েন্ট ভাগাভাগি করে মোট 15 পয়েন্ট নিয়ে অবশ্য রয়েছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে। পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষস্থান দখল করে নিয়েছে অবশ্য রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। চলতি আইপিএলে 11 ম্যাচে 8 জয় এবং 3 হারে 16 পয়েন্ট নিয়ে অবশ্য রয়েছে পয়েন্ট টেবিলে একেবারে শীর্ষ স্থানে। সুপার ফোরের জন্য অবশ্য ইতিমধ্যে কোয়ালিফাই করে ফেলেছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। চলতি আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু রয়েছে দুর্দান্ত ফর্মে। তারা কি পারবে চলতি আইপিএলে অধরা শিরোপাটা জয়লাভ করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আইপিএলের এমন আরও আপডেট ভিডিও পেতে এবং আইপিএলের সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।